রয়েল ভুটান আর্মি আন্তর্জাতিক সীমারেখা থেকে পিছিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠছে। ভুটানের এক বিশেষ সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, 2022 সালে রয়েল ভুটান আর্মি নিজেদের সীমারেখায় আউটপোস্ট বানিয়ে ভুটানের দেশবাসীর সুরক্ষার জন্য ডিউটি করছিল। আজ সেই জায়গায় রয়েল ভুটান আর্মি নেই বলেই অভিযোগ। তাদের অভিযোগ, GR 27388754 88980500-তে 2022 সালের আগে আরবিএ ছিল। আজ সেই জায়গায় রয়েছে পিপলস লিবারেশন আর্মি, অর্থাৎ পিএলএ। এতে পরিষ্কার, এই নির্দিষ্ট ভুটানের জায়গা আজ চীনের দখলে, এমনই অভিযোগ। দেখব সেই জায়গার স্যাটেলাইট ম্যাপ। যারা অভিযোগ করেছেন তারা জানিয়েছেন, 2025 সালের জানুয়ারি মাসের আগে GR 27346024 89003344 ভুটানের রয়্যাল ভুটান আর্মির আউটপোস্ট ছিল। জানা গিয়েছে, আজ এই আউটপোস্ট পিপলস লিবারেশন আর্মির অধীনে। প্রশ্ন উঠছে, এখানকার রয়্যাল ভুটান আর্মি এখান থেকে গেল কোথায়? দেখব সেই এলাকার স্যাটেলাইট ম্যাপটি। পিপলস লিবারেশন আর্মি যেভাবে ডোকলামকে নিজের জায়গায় ভেবে ডোকলাম অতিক্রান্ত করে ভুটানের ভেতর প্রবেশ করছে, তাতে শুধু প্রবেশ করছেই নয়, যেভাবে ডেভেলপ করছে তা থেকে কিন্তু আন্দাজ করা খুবই মুশকিল ভুটানের ভেতরে এরা তাদের রাষ্ট্র ঠিক কত দূর বিস্তার করবে। জানা গিয়েছে, যে জায়গায় তারা ডেভেলপ করছে সেই জায়গাটির নাম ভুটানের পাংরা এলাকার জিমি দর্জি ওয়াংচু ন্যাশনাল পার্ক। দেখব সেই এলাকাটির স্যাটেলাইট ম্যাপ। বিশেষ সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে people's liberation army GR 27197439 89003368-তে সার্ভে করে গিয়েছিল। তথ্যদাতারা জানিয়েছেন, পিপলস লিবারেশন আর্মি সাময়িক ক্যাম্প বানানোর জন্যই এই সার্ভে করেছিল। তবে তারা পরিষ্কার করে বলতে পারেনি এই এলাকায় কবে কিভাবে আউটপোস্ট বানাবে। দেখব যে এলাকাটি পিপলস লিবারেশন আর্মি বেছে নিয়েছে সেই এলাকার স্যাটেলাইট ম্যাপ। তবে আগামীকাল আমরা ভুটানের ভেতরে চীনের কারনামা তুলে ধরব। ততক্ষণ সঙ্গে থাকবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ। তবে আগামীকাল আমরা ভুটানের ভেতরে চীনের কারনামা তুলে ধরব। ততক্ষণ সঙ্গে থাকবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।